আজকে দুপুরের ভোজ অনেক মজাদার হবে।
হালকা রে হালকা, তুই এখানে বইসা খাইতাছস, ওই দিক দিয়ে তোর মাইয়ারে দৈত্য লয়ে গেছে। সেই দৈত্যটা এখন কোথায় পামু?
এই দৈত্যের খোঁজ দিতে পারবে জাদুর গাছ, চলো সেখানে যাই।
দৈত্যরে কোথায় পাবো তাড়াতাড়ি বল জাদুর গাছ।
সে আছে এখন আফ্রিকার জঙ্গলে।
দৈত্য, তুই অপেক্ষা কর, হালকাই আইতাছে তোরে হালকার উপর ঝাপসা দেওয়ার লাইগা।
আমার মাইয়ারে ফিরাইয়া দে। আরে মোটা, তরে খাইলে আমার পেট ভরবো, তরে আগে খামু। বুঝছি এভাবে কাজ হবে না। বন্ধুরা, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আমার শক্তি লাগবে।
বন্ধুরা, আমার জন্য ভিডিওটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।